আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে সুন্দর মচমচে নিমকি। আর এই নিমকিটা বানাতে খুবই সহজ, চটপট বানিয়ে নেওয়া যায়। আর এই নিমকিটা বানিয়ে অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। তো চলুন আমি নিমকিটা কিভাবে বানাবো দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়ে নিব দুই কাপ আটা, দিয়ে দিলাম দুই কাপ আটা। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো কালো জিরা, এক চামচ চিনি, দুই চামচ তেল, সয়াবিন তেল। এখন আমি হাতের সাহায্যে ভালো করে একসাথে মিক্স করে নিব। এই তো আমি হাতে ভালো করে কালো জিরা, তেল, লবণ, চিনি মিক্স করে নিয়েছি। এখন আমি নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে ডোটা বানিয়ে নিব। দিয়ে দিলাম পানি। এভাবে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নিব। এই তো দেখুন, আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি, সফট, খুবই সুন্দর হয়েছে। এখন আমি এই ডোটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই তো চলে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি কিছুটা ডো এভাবে লেচি কেটে নিব আর বাকি ডোটা আবারও ঢাকা দিয়ে রাখবো। এখন এটাকে আমি এভাবে হাতে মুতে একটা রুটি বেলে নিব সুন্দর করে। চেপে একটু বড় করে নিব, উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিব এভাবে। এখন আমি রুটি বেলে নিব। এই তো দেখুন, আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। রুটিটা পাতলাও না মোটাও না, এরকম হবে। এখন আমি এটার উপর দিয়ে একটু তেল দিয়ে দিব।
আবার এটার উপরে আটা দিয়ে দিব এভাবে, আবারও হাত দিয়ে এভাবে মিশিয়ে নিব। এখন আমি এটাকে রোল করে নিব। খুব টাইট করে একটা রোল করব। এখন আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিব। এই তো দেখুন, এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি একটা প্লেটে তুলে নিব। আর এখান থেকে একটা লেচি এভাবে চেপে গোল করে নিব। আবার আমি এটা রুটি বেলে নিব। পাতলা করে একটা রুটি বেলে নিব। এই তো দেখুন, রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি আবারও এটার উপর একটু তেল দিয়ে দিব। আবার একটু আটা দিয়ে দিব, দিয়ে হাত দিয়ে এভাবে মিশিয়ে দেব। এখন আমি এই রুটিটাকে এভাবে বাঁশ দিয়ে দেব। আবারও এভাবে বাঁশ দিয়ে দেব। এই তো দেখুন, একটা নিমকি হয়ে গেল। এখন আমি এই খেজুরের কাঁটা দিয়ে এভাবে ফুটো করে দেব। আবারও এই পাশ দিয়ে ফুটো করে দেব। এই হয়ে গেল একটা নিমকি। আমি এভাবে সবগুলা নিমকি বানিয়ে নিব। এই যে দেখুন, সবগুলা রুটি আমি একবারে বেলে নিয়েছি। এখন শুধু নিমকির শেপ গুলা দিব। দেখুন, লক্ষ্য করবেন, এভাবে রুটির দুই ভাঁজ করে এই সাইডে একটু এভাবে চেপে দিবেন। তারপর উল্টিয়ে পাশ দিয়ে এই কোনাটা একটু চেপে দিবেন। এইগুলা না চাইলে এভাবে একটু মুড়িয়ে এভাবে ভেঙে দিতে পারেন। এখন একটা কাঠির সাহায্যে এভাবে একটু দাগ কেটে নেবেন। দুনো পিঠেই দাগ কেটে নেবেন, ও পাশ এ পাশ। এই যে এভাবে আমি বানিয়ে নিচ্ছি, ছোট বড়। এই যে একটা রুটি বড় করে বেলে নিয়েছি। দেখুন, হাতে বা ব্রাশ যে কোনো ভাবে দিতে পারেন তেলটা। এভাবে তেলটা আমি ব্রাশ করে নিচ্ছি।
তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু আটা ছড়িয়ে দিব। হাতেও সমান করে দিতে পারেন, আমি চাকু দিয়ে সমান করে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি, কারণ হাতে বেজে যায় তাই। এখন আবার এটা উল্টিয়ে দিব এভাবে, উল্টে এই সাইডটা একটু চেপে দিব এভাবে, এই সাইডটা চেপে আবারও বাঁশ দিয়ে দিব এভাবে, দিয়ে এই কোনাটা এভাবে চেপে দিব, অথবা এভাবে একটু বলটায়া চেপে দিবেন, ভেঙে চেপে দিবেন। এখন আমি এভাবে একটু একটু দাগ কেটে দিব। দোকানে এভাবে নিমকি গুলা বানায়। এই তো দাগ কাটা হয়ে গেছে, বড় নিমকি বানানো হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন সবগুলা নিমকি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নিব। এই তো দেখুন খুব সহজেই ঝটপট বানিয়ে নিয়েছি নিমকি গুলা। সব নিমকি বানানো শেষ। এখন আমি তেলে ভেজে নিব। চলে যাব চুলার কাছে। এই তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিলাম তেল। এই তো তেল হালকা গরম হয়ে গেছে, এখন নিমকি দিয়ে দিব। এভাবে কিছু নিমকি আমি ভেজে নিব। এই তো দেখুন নিমকির এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। দেখুন লেয়ার গুলা কত সুন্দর করে ছড়িয়ে যাচ্ছে। এভাবে উল্টে পাল্টে নিমকি ভেজে নিব। এই তো দেখুন নিমকি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিব, একটা ছাঁকনিতে তুলে নিব, তেলটা ঝরিয়ে নিব। লেয়ার গুলা কত সুন্দর হয়েছে। যারা অফিস করেন, চাকরি করেন, প্রতিদিন হাতে সময় থাকে না, তারা যেদিন সময় পাবেন এভাবে নিমকি বানিয়ে রাখবেন, সংরক্ষণ করে প্রতিদিন খেতে পারবেন।
আবারও আমি কিছু নিমকি দিয়ে দিলাম তেলে। আবারও কিছু নিমকি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব ছাঁকনিতে আর তেলটা ঝরিয়ে প্লেটে রেখে দিব। এভাবে আমি সবগুলা নিমকি ভেজে নিব।
এই তো সব নিমকি ভাজা শেষ। এখন আমি চলে যাব একটা প্লেটে পরিবেশন করে সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব নিমকিগুলা কেমন হয়েছে।
দেখুন, একটা প্লেটে আমি পরিবেশন করে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে নিমকিগুলা। খুব সহজে অল্প সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় এই নিমকি। আর এই নিমকি ঘরে দশ থেকে পনেরো দিন আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন এই হাতে সময় পাবেন বানিয়ে নেবেন। দেখুন কতটুকু মুচমুচে হয়েছে, দেখুন একদম কুড়মুড়ে মুচমুচে হয়েছে, ক্রিস্পি হয়েছে ভালো। এই তো দেখুন আমার ছেলে খাচ্ছে, কত সুন্দর মুচমুচে, খেয়ে বলছে খুবই ভালো লাগে,
অনেক মজা
মজা হয়েছে। আজকে আমার এই নিমকির ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।